এক একটা পর্দা আপনার 7 থেকে 8 কেজি ওজন হবে ভাই। ধরে দেখেন ভাই কত সুন্দর পর্দা, রাজকীয় একটা ভাব চলে আসবে এগুলো আপনার রুমে লাগাইলে। যে কোনো কালার নেবেন, পাইকারি দাম 550 টাকা।
পাইকারি দাম। হ্যাঁ,
এটা আপনার এক কালার, কেউ এক কালার পছন্দ করে এই কালারটা নিতে পারেন, এটাকে বলে সি গ্রিন কালার। এই দেখেন কত সুন্দর কালার ভাই, এটা আপনার ঘরে লাগালে ঘরটা ফুটে থাকবে। এটা 2025 সালের পর্দা, টুইন পর্দা ভাই, দুই পাশে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা কালার হবে তিনটা, কত সুন্দর ডিজাইন আপডেট। এই যে লেসগুলো দিলে 80 টাকা অ্যাড হবে। এই যে ভাই দেখেন মুকুটের মধ্যে রাজকীয় পর্দা, এগুলো টুইন, এগুলো আপনি পারলে দুই পাশে ব্যবহার করতে পারবেন। এটা আপনার এই একটা কালার, তো এই একটা আছে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে বেলভেটের মধ্যে নতুন পর্দা, এটা আপনি এসি রুমে নিতে পারেন, এটা অনেক সুন্দর হবে, আকর্ষণীয় কালার। এটা আছে 220 টাকা, এই 220 টাকা অনলি ভাই।
220 টাকা।
এটা অনেক ভারী, এটা আপনার 2 in 1, এটাও দুই পাশে ইউজ করতে পারবেন। এই পর্দাটার ওয়েট হবে আপনার 6-7 কেজি। যারা কমের মধ্যে ডিজাইন করতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা করতে পারেন, ঠিক আছে। এই ডিজাইনটা আপনি সব ধরনের পর্দার সাথে করতে পারবেন। মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা চায়না পর্দা পাইকারি দামে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা চায়না পর্দা। 130 টাকা পাইকারি পর্দা, জসিম পর্দা বিধান থেকে পাইকারি পর্দা 130 টাকা, 130 টাকা পাইকারি দাম ইসলামপুরে জসিম পর্দা বিধান দিচ্ছে মাত্র 130 টাকা। 2025 সালের আপডেট পর্দা, কালার হবে দুইটা, শেড পর্দা, মুকুট, একটা মুকুট একটা শেড, নিউ কালেকশন। এগুলো টুইন, এগুলো আপনি দুই পাশে ইউজ করতে পারবেন। 250 টাকা, 250 টাকা হোমটেক্সের পর্দা, হোমটেক্সের পর্দা নিলে ইসলামপুর আসতে হবে পাইকারি দামে 250 টাকা, 250 টাকা। চায়নার মধ্যে নতুন পর্দা দেখেন, এর কালার হবে তিনটি। এই যে দেখেন এগুলো আপনার টুইন, এগুলো আপনার দুই পাশে ইউজ করতে পারবেন ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা ইসলামপুরের জসিম পর্দা বিতানে, আর আমাদের সাথে কিন্তু আছে জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
তো ভাই, আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
ভাই। আমাদের থেকে দামি কম দামি সব ধরনের পর্দা আছে।
আচ্ছা, তো ভাই ভিডিওতে আমরা এক এক করে দেখাবো, তার আগে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোজিট, 29 নমাইল লেন। আসলে আমাদের বড় সাইনবোর্ড থাকবে, জসিম পর্দা বিতান।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন ঢাকা ব্যাংকের অপোজিটে আইসা কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি
ওকে, শুরুতে কি পর্দা দেখাবেন?
শুরুতে পর্দা আমরা দেখাবো 130 টাকা অনলি, 130 টাকা, হ্যাঁ অনলি 130 টাকা।
130 টাকা পর্দা, মানে অনেক কালেকশন হবে।
অনেক কালেকশন। এই যে 150 টাকা, এই যে 130 টাকা, এই যে এগুলো পড়বে 150 টাকা, হ্যাঁ এগুলো 150 টাকা।
150 টাকা, 150 টাকা।
এই যে আছে 150 টাকা। রিংগুলো চাকাগুলো আলাদা, এই যে ভাই, ঠিক আছে।
আচ্ছা, চাক্কার দাম আলাদা।
হ্যাঁ এই যে আরও কালার আছে, এই যে দেখেন ভাই, এই যে কালার শেষ না আমাদের এখানে।
আচ্ছা, এগুলো নতুন ডিজাইন, হ্যাঁ
এই যে হ্যাঁ এগুলো 100, এটা 150 টাকা, এই যে 130 টাকা আছে, এই যে 130 টাকা, ঠিক আছে। এই যে পাইকারি দাম, হ্যাঁ আমরা আপনার পাইকারি দামে খুচরা দাম বিক্রি করি আর, ঠিক আছে।
মানে পাইকারি দামে দিতেছে না? আচ্ছা,
এই যে আছে 130 টাকা। এই যে আছে একটা আছে, আপনার একটা ডিজাইনের 5-6টা করে কালার হবে।
কালার হবে, অ্যাভেলেবেল কালার হবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার হবে। এই যে আপনার যেটা পছন্দ আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন।
আচ্ছা, 130 টাকা, যেটা নেই এটাই 130 টাকা,
130 টাকা অনলি। হ্যাঁ, 130 টাকা, 2025-এর অফার, 130 টাকা। এই যে ভাই এখন চলে আসে আপনার হোম টেক্সের কিছু কালেকশন, নতুন কালেকশন, ঝুমকা ডিজাইন, ঠিক আছে ভাই? এগুলো 280 টাকা, ঠিক আছে, 4 কেজির পিস। এই যে এটা পড়বে 260 টাকা।
260 টাকা।
যে আর লেসগুলো আলাদা, ঠিক আছে ভাই? এটা আপনার 3টা কালার হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা হলো গোল্ডেন কালার।
আচ্ছা,
এই যে একটা আছে পেস্ট কালার মধ্যে। আমাদের পর্দাগুলো প্রতিটা ফুল ফুল থাকবে, হ্যাঁ, ফুল ফুল মিলানো থাকবে।
ফুলে ফুলে মেলাই দিবে না?
এই একটা আছে জামদানি ডিজাইন, 260 টাকা।
ওকে, 260 টাকা,
হ্যাঁ, 260 টাকা। যে আরেকটা আছে, এটা আরেকটা কালার, 260 টাকা।
260 টাকা,
হ্যাঁ, এই যে আরেকটা আছে গার্ডেন প্রিন্ট, এটা 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, 250 টাকা 4 কেজি পিস।
আচ্ছা, লেস দিলে কত টাকা খরচ বাড়বে?
ভাই লেস দিলে 80 টাকা বাড়বে, লেস অনেক কোয়ালিটি থাকে, 80 টাকা আছে, 120 টাকা আছে, 160 টাকা আছে, অনেক কোয়ালিটি।
মানে দামি কম দামি লেস হয়ে থাকে, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
যে দামি কম, হ্যাঁ, কাস্টমার চয়েস, নিজে মন মতো চয়েস করে নিতে পারবে।
ওকে, তারপরে
তারপরে একটা আছে পাকা ডিজাইন, 240 টাকা।
240 টাকা।
যে 240 টাকা 4 কেজির পিস।
আচ্ছা, আর এগুলোর রং কালার থাকবে তো?
এগুলোর রং ইনশাল্লাহ থাকবে আপনার 7-8 বছর রং থাকবে এগুলা, গ্যারান্টি সহকারে, আমাদের কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, নগদে চেঞ্জ এগুলো।
মানে গ্যারান্টি দিতেছেন আপনারা, যদি রং উঠে যায় চেঞ্জ করে দিবেন? ওকে,
এই যে একটা আছে দুবাই ডিজাইন, ঠিক আছে ভাই, 240 টাকা, 240 টাকা পাইকারি দাম।
240 টাকা পাইকারি দাম। হ্যাঁ,
ভাই আমাদের এখানে আমরা খুচরাটা পাইকারি দাম বিক্রি করতেছি।
আচ্ছা,
এই যে একটা আছে শিকল ডিজাইন, 240 টাকা, 240 টাকা।
240 টাকা,
এটা আরেকটা কালার হবে পেস্ট কালার, 240 টাকা।
240 টাকা,
যে এটা আরেকটা কালার হচ্ছে, ঠিক আছে ভাই, এগুলো 240 টাকা করে। এই যে এটা বলে লটকন ডিজাইন, কত সুন্দর ডিজাইন, আপডেট। এই যে লেসগুলো দিলে 80 টাকা অ্যাড হবে 4 কুচিতে। যে একটা আছে পাতা ডিজাইন, 260 টাকা, 260 টাকা 4 কুচির পিস।
260 টাকা,
এই যে একটা আছে তারা design, ash colour, 260 টাকা এগুলো।
ash colour. আর এগুলোর তো কালার অ্যাভেলেবেল হবে, হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার 2-3টা করে কালার এক ডিজাইনের। আপনি এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার নক দিবে।
কালারগুলো দেখতে পারবে।
হ্যাঁ, অসংখ্য কালার ভাই আমাদের এখানে, 200-300 ডিজাইন কালার হবে এগুলা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা বলে আপনার শস্য ফুল ডিজাইন।
সরিষা ফুল ডিজাইন 260 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 260 টাকা। হ্যাঁ, 4 কুচির পিস।
আপনারা চাইলে এই যে এরকম লেসগুলা কালারের সাথে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন ডিজাইনের সাথে।
হ্যাঁ হ্যাঁ, এভেলেবল নিতে পারবেন। হ্যাঁ, এই যে একটা ডিজাইন 2025-এর ডিজাইন, ঠিক আছে, এটা আপনার পড়বে 260 টাকা পর্দা।
ওকে,
আর যে কোনো ভাই এই ডিজাইনটা নিয়েছে আরও অ্যাড হবে 250 টাকা প্রতি পিসে, যে কোনো পর্দাতে করতে পারেন এই ডিজাইনটা।
250 টাকা। এটা তো যে কোনো পর্দা দিয়ে করতে পারবে ডিজাইনটা। ওকে,
এটা আরেকটা কালার 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে আনকমন একটা, 280 টাকা 4 কুচির পিস, ঠিক আছে, 280 টাকা।
আচ্ছা, 280 টাকা।
এটা আপনার পর্দা গড়া লাগাইলে ফুটে থাকবে, এটা যে কোনো দেওয়ালের সাথে আপনি লাগাবেন ঘর একটা উজ্জ্বল হয়ে যাবে এই কালারটা।
আচ্ছা, খুবই ভাইরাল পর্দা।
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে আপনার গোলাপি অথবা মেরুন টাইপের, ঠিক আছে, 280 টাকা।
আচ্ছা, 280 টাকা।
হ্যাঁ, এই একটা কালার আছে 260 টাকা।
260 টাকা, ফুটবল ডিজাইন।
হ্যাঁ, 260 টাকা।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ফুটবল ডিজাইন। এই একটা আছে বড় লটকন, এটা 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হোমটেক্সের অসংখ্য ডিজাইন আছে, এই যে পিছনেও অনেক ডিজাইন আছে, দেখেন আমার ডিজাইনের অভাব নেই।
আর হোমটেক্সের তো অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ? আমরা কিন্তু পিছনে কিন্তু অনেক ডিজাইন দেখতেছি আরো।
এই যে দেখেন, এগুলা 250 টাকা।
250 টাকা, মানে ইসলামপুর আসলে পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো 250, 4 কুচির পিস। হ্যাঁ, পাইকারি দামে নিতে পারবেন ভাই। আপনার আমাদের দোকান আসে, সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হোমটেক্স পর্দা কত টাকা শুরু?
হোম টেক্স 230 টাকা থেকে শুরু। হ্যাঁ, 230 টাকা থেকে 260 টাকা পর্যন্ত।
230 টাকা থেকে। হ্যাঁ? আচ্ছা, রিতন ডিজাইন,
এই যে, হ্যাঁ, এটা 250 টাকা।
কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
এভেলেবল কালার। এটা আছে 220 টাকা।
220 টাকা।
এই 220 টাকা অনলি, 4 কুচির পিস।
ওকে,
ঠিক আছে, আপনার প্রত্যেক ডিজাইন 2-3টা করে কালার হবে। ঠিক আছে, এগুলো আছে 250 টাকা। হ্যাঁ, আর ওই গোল আইলেটগুলো আপনি যে পছন্দ মতো নিতে পারেন, আপনার পিসে 20 টাকা বাড়ে, 80 টাকা বাড়বে, এরকম কোয়ালিটি আছে।
250 টাকা। মানে আইলেটের দাম কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ, রিং চাকার দামগুলো আলাদা।
হ্যাঁ, চাকার দাম আলাদা দিতে হবে।
হ্যাঁ, দেখেন অসংখ্য কালার আমাদের এখানে, দেখছেন।
আচ্ছা
আপনার যেটা পছন্দ হবে এটা নগদ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি নগদে পাঠাই দিবেন।
আচ্ছা, এগুলো তো হাজারি ফুল নাকি?
হ্যাঁ, এটাকে বলে আপনার হাজারি ফুল, এটা আবার গোল্ডেন কালার।
Golden colour,
হ্যাঁ, 4 কেজির পিস 260 টাকা।
260 টাকা, তিনটা কালার হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কালার হবে। এই একটা আছে মুকুট ডিজাইন গোল্ডেন কালার মধ্যে 260 টাকা 4 কেজির পিস।
260 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার এই একটা কালার, তো এই একটা আছে, এটা অনেক সুন্দর, মেয়েদের পছন্দ, পার্পেল ডিজাইন।
আচ্ছা, আপনাদের কাছে তো চায়না পর্দা হয়ে থাকে?
হ্যাঁ, চায়না পর্দা আছে আমাদের রিজনেবল প্রাইসে আজকে আপনাদের পেয়ে যাবেন চায়না পর্দা আমাদের এখানে।
চায়না পর্দা, হ্যাঁ, সবচেয়ে কম দামে
হ্যাঁ, সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে অনলি 600 টাকা 4 কেজির পিস।
600 টাকা।
আর চাক্কাগুলো আলাদা, এই যে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, চাক্কার দাম আলাদা,
হ্যাঁ, এই একটা আছে, এটার আরেকটা কালার, ঠিক আছে, এটা পড়বে আপনার 600 টাকা।
600 টাকা,
যে এই যে একটা আছে লেমন কালার মধ্যে 600 টাকা।
600 টাকা।
যে এটার আরেকটা কালার আছে, ঠিক আছে, এই যে এটা পড়বে 600 টাকা। আর যদি কোনো ভাই লেস দেয় সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে।
আচ্ছা, পাইকারি দামে। হ্যাঁ,
হ্যাঁ, পাইকারি দাম, অনলি পাইকারি। এই যে আরেকটা কালার আছে, ঠিক আছে, হাজারি গোলাপ।
হাজারি গোলাপ,
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে কপি।
কফি কালার। হ্যাঁ,
হ্যাঁ, কেউ ময়লা চিন্তা করে সেক্ষেত্রে এই কালারটা অনেক মানে ময়লা হবে না, এই কালারটাই ডিপ কালার তো, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা একদম 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এই একটা আছে, এটা এই ডিজাইনকে বলা হচ্ছে বেলি ফুল, একেবারে আপডেট।
আপডেট। হ্যাঁ,
হ্যাঁ, এটা আরেকটা কালার, এগুলো 600 টাকা।
600 টাকা।
যে একটা আছে, এগুলো আপনার 600 টাকা। লেসটা দেবেন, লেসটার প্রাইস আলাদা হবে। যে একটা আছে, এগুলো পড়বে 600 টাকা।
আচ্ছা, বেলি ফুলে তো অনেকগুলা কালার হয়। হ্যাঁ,
হ্যাঁ, অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা,
এই যে দেখেন, কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই।
সবই 600 টাকা।
হ্যাঁ, 4 কুচি সবই 600 টাকা। আর ওই যে রিংগুলো আলাদা, ঠিক আছে ভাইজান।
আচ্ছা
ভিডিও কল অথবা আপনি আমাকে ছবি দিন, স্ক্রিন দিবেন, আমরা এক এক ডিজাইন অনেক কালার আমরা আপনাকে পাঠাই দিব, আপনি নিজের মন মতো চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে ভিডিও কলও দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবেন, ঠিক আছে। আমাদের মধ্যে চায়নার মধ্যে আরও ভালো মানের আছে আরও, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এরকম তারা ফুল, ঠিক আছে, এগুলো আপনার 850 টাকা, 850 4 কুচির পিস।
850 টাকা,
এই যে এই একটা আছে মুকুটের মধ্যে 850 টাকা 4 কুচির পিস। এই যে এটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার, পেস্ট কালার, অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো অনেক ভারী পর্দা। এই যে এটা এক নিউ আপডেট বেলি ফুল, নতুন বেলি ফুল বলে এটাকে, 850 টাকা অনলি।
850 টাকা।
যে আরেকটা কালার আছে, আপনি এক এক ডিজাইন 3-4টা করে কালার পাবেন আমাদের এখানে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে হোম ডেলিভারি তো নিতে পারবে,
হ্যাঁ, আমাদের কাছ থেকে 64 জেলা হোম ডেলিভারি আমরা দিতে পারবো ইনশাল্লাহ আমাদের।
আর অনলাইনেও অর্ডার করলে সেম এই পর্দা পাবে তো কাস্টমার?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যেভাবে দেখেন সেম টু সেম এভাবেও পাবো আমাদের, ঠিক আছে।
আচ্ছা, সেম টু সেম না হলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভাই, আমার সেখানে আসলে, আমাদের দোকানে আসলে কিছু আরও ডিসকাউন্ট থাকবে।
ওকে, আচ্ছা, পিছনে দেখতেছি আমরা আরো অনেক পর্দা আছে,
হ্যাঁ, পিছনে আছে অনেক কালেকশন, চায়না আছে, তুর্কি ডিজাইন আছে, ঠিক আছে। এক কালার আছে, কোনো ভাই কারো যদি এক কালার পছন্দ থাকে, আমাদের ভালো মানের এক কালার আছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে
এগুলা। হ্যাঁ,
এগুলা আপনার 6 কুচির পিস পড়বে 1050 টাকা, যে 1050 টাকা।
1050 টাকা,
কিন্তু অনেক মোটা মাল ভাই, অনেক মোটা এগুলা।
অনেক মোটা হবে,
হ্যাঁ, এগুলো আপনার চায়না পেল, কিন্তু আমাদের দেশি কাপড়, কিন্তু চায়না পেল অনেক ভারী, আমরা সূর্যের আলো ঢুকবে না, ঠিক আছে।
মানে ব্ল্যাক আউট হবে,
ব্ল্যাক আউট, এই যে দেখেন, দেখছেন ব্ল্যাক আউটের, হ্যাঁ অনেক মোটা, এটা অনেকগুলা কালার হবে।
অনেক মোটা হবে।
আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার নক করলে আমি আপনার কালারগুলো দেখাইতে পারবো। দেখেন, তারপর যতদূর সম্ভব আমি দেখাচ্ছি আপনাদের। তো দেখেন, এই যে এটা আরেকটা কালার হবে 1050 টাকা। আর যদি কোনো ভাই লেস দেয়, লেস টাকা এটা হবে, আর ওই যে উপরে আইলগুলো আলাদা।
আর এটার দাম আলাদা। হ্যাঁ,
হ্যাঁ দেখছেন, 1050 টাকা, 1050 টাকা।
ওকে, 1050 টাকা,
এই যে দেখেন, এগুলো পড়বে আপনার 850 টাকা। এটা 4 কুচির পিসের চায়না পর্দা।
850 টাকা, চায়না পর্দা,
হ্যাঁ, এটা আরেকটা চায়না পর্দা, 850 টাকা, 4 কুচির পিস।
4 কুচির পিস,
হ্যাঁ দেখেন, এখানে অসংখ্য কালার আছে আমাদের এখানে, ভিতরে বাইরে। কোনটা পছন্দ আমাদের স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদের ভিডিও কল অথবা ছবির মাধ্যমে আপনারা দেখাইতে পারবো, নিজের মতো করে চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে। অনেক কালার দেখেন, এগুলো আপনার পড়বে 950 টাকা, 950।
950 টাকা, দুইটা কালার হবে।
হ্যাঁ এই দেখেন, তার অনেক কালার, যে 950 টাকা 4 কুচির পিস। এই যে এটা দুইটা কালার, এটা এক কালার 2025-এর আপডেট, 25-এর আপডেট, 950 টাকা।
25-এর আপডেট, হ্যাঁ,
যে একটা আছে একেবারে ফুল ফুল, আমাদের পর্দাটা প্রতি 4 কুচিতে 4টা করে ফুল থাকবে, এটা পড়বে 1250 টাকা।
1250 টাকা, ফুলে ফুলে মিলাই দিবেন।
আর এই যে দেখেন ভাই, শার্টিং, অনেক মোটা শার্টিং, এটা বলে টুইন শার্টিং এগুলা, ঠিক আছে। এগুলো আপনার পড়বে 1550 টাকা 4 কুচির পিস, 1550।
1550 টাকা।
এর তিনটা কালার পাবেন আমাদের কাছে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এই যে একটা আছে বিস্কিট, আর একটা আছে পেস্ট।
পেস্ট।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
ওকে,
এই যে আরেকটা আছে, এটা পড়বে 1250 টাকা।
1250 টাকা,
এটা আরেকটা কালার হবে, এই যে পেস্ট। আর এই যে একটা আছে 1050 টাকা, ঠিক আছে, 4 কুচির, হ্যাঁ 1050 টাকা।
1050 টাকা,
যে এটা আরেকটা কালার, যে আরেকটা আছে অ্যাশ কালার মধ্যে, ঠিক আছে, 1050 টাকা। এই যে একটা আছে 1250 টাকা, হ্যাঁ 4 কুচির পিস 1250 টাকা।
1250 টাকা,
যেগুলো আছে আপনার 1350 টাকা।
1350 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন অসংখ্য কালার আছে এখানে, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নগদ আমাদের মেসেজ দিবেন, আপনার কালার এবং ডিজাইন দেখাইতে পারবে, হ্যাঁ চয়েস করে নিতে পারবেন।
ডিজাইনগুলো দিয়ে দিবেন। হ্যাঁ, ওকে।
দেখেন ভাই, এই যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আমাদের, আমরা আপনাকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে অথবা SMS এর মাধ্যমে আমরা বলে দিব প্রাইসটা।
আচ্ছা, এখানে তো আপনার দেখতেছি আপনাদের বিশাল বড় শোরুম, কয়েক হাজার ডিজাইন আছে এখানে।
অসংখ্য কালার, হ্যাঁ বিশাল বড় শোরুম। হ্যাঁ, এখন দেখাবো আমরা সর্ব মোটা পর্দা এবং তুর্কিশ, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের ভিতরে আরো বড় শোরুম আছে, আসেন দেখেন।
অনেক মোটা মোটা পর্দা হবে।
হ্যাঁ, অনেক মোটা মোটা পর্দা হবে, দেখেন আলাদা একটা জগতে নিয়ে আসছি।
আচ্ছা, এখানে সব দামি পর্দা,
হ্যাঁ, এখানে সব দামি পর্দা, সব তুর্কিশ ডিজাইন। এই যে আছে এক একটা পর্দা আপনার 7 থেকে 8 কেজি ওজন হবে ভাই, ধরে দেখেন ভাই, মিশা কথা আমরা বলি না ভাই, অনেক মোটা।
অনেক মোটা হবে।
আপনার এটা পড়বে 4 কেজির পিস অনলি 1850 টাকা।
1850 টাকা।
যে এটা পড়বে দেখেন একই ডিজাইন, ঠিক আছে, তিনটা কালার হবে এটার।
তিনটা কালার হবে। এটা তো নতুন ডিজাইন।
এক কর 2025-এর নতুন ডিজাইন একেবারে, ঠিক আছে ভাই। এই এটা আরেকটা আছে, এটা পুরো 2250 টাকা, এটার থেকে এটা ভারী আরও মোটা।
2250 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে, ঠিক আছে। আর যে এটা কম পড়বে, এটা পড়বে অনলি 2000 টাকা।
2000 টাকা। ওকে,
এটার আরেকটা কালার হবে ভাই। এগুলো আপনার ঘরে লাগাবেন, আপনার ঘর উজ্জ্বল হয়ে যাবে এগুলা, ঠিক আছে। এই যে নিউ আপডেট 2025-এর, হ্যাঁ এগুলো 2200 টাকা 4 কুচির পিস।
25-এর। হ্যাঁ, 2200 টাকা।
যে 4 কুচির পিস, এটা তিনটা কালার হবে এখন।
এটার কয়টা কালার হবে? তিনটা কালার হবে।
এই দেখেন সি গ্রিন কালার, তারপর হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে ভাই। এত ওজন পর্দা দেখেন, পাইপগুলো কি নাড়াচাড়া কি করতেছে দেখেন। আমাদের পর্দাতে আমরা একবার আয়রন করলে আপনার 10 বছর আয়রন লাগবে না, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন তারপর এটা হলো বাঁশপাতা ডিজাইন।
বাঁশপাতা ডিজাইন
হ্যাঁ, এটা পড়বে আপনার 2150 টাকা 4 কুচির পিস।
2150 টাকা,
হ্যাঁ, এই একটা আছে আপনার তুর্কিশ ডিজাইন, ঠিক আছে, এটা পড়বে আপনার 2250 টাকা।
2250 টাকা।
যে এখন হচ্ছে এক কালার, কিছু এক কালার দেখা আপনাদের। এই যে এটা আপনার এক কালার, কেউ এক কালার পছন্দ করে এই কালারটা নিতে পারেন, এটাকে বলে সি গ্রিন কালার, ঠিক আছে। এগুলোর ভিতর দিয়ে আপনার আলো রোদ কিছু ঢুকবে না, গ্যারান্টি।
ঠিক আছে। আচ্ছা, এই একটা আছে অনলি 4 কুচির পিস 1900 টাকা, 1900 টাকা, ব্ল্যাক আউট।
1900 টাকা। আচ্ছা, অনেকগুলো কালার হবে এটার।
এটা তিনটা কালার হবে যে ভাই। এই যে আরেকটা আছে অ্যাশ কালার, আরেকটা সি গ্রিন কালার, অনলি 1850 টাকা। এই একটা আছে অনলি 1850 টাকা।
1850 টাকা। এগুলো তো নতুন পর্দা,
এটা 2025-এর আপডেট, এই দুইটা কালার। যেটা আবার একটা সাদা আরেকটা আছে বিস্কিট।
বিস্কিট।
হ্যাঁ, অনলি 1850 টাকা।
আর এটার মধ্যে কিন্তু চমৎকার একটা ডিজাইন করা হয়েছে, কাস্টমার কিন্তু দেখতেছে এই ডিজাইনটা, দেখা যায় কিন্তু একটা জলছাপের মতন একটা ডিজাইন করা হয়েছে।
চমৎকার, হ্যাঁ অনেক সুন্দর কালার, হ্যাঁ জল ছাপের মতো। জি, তারপর হচ্ছে এটা আপনার শাপলা ফুলের মধ্যে, ঠিক আছে।
ওকে,
এগুলো আপনার 1800 করে 4 কুচির পিস।
1800 টাকা।
হ্যাঁ, আর ওই যে আইলেটগুলো আলাদা ভাই।
আর আইলেটের দাম আলাদা।
হ্যাঁ, আপনার আইলেটগুলো নিজের মন মতো চয়েস করে নিতে পারবেন। 10 টাকা থেকে শুরু আছে আপনার 150 টাকা পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, এই নতুন পর্দা
খুবই চমৎকার। হ্যাঁ, নতুন পর্দা 2025-এর, এগুলো তো 2000 টাকা 4 কুচির পিস।
2000 টাকা,
হ্যাঁ, এই যে আরেকটা কালার পড়বে, এই যে একেবারে মরিচ ফুল ডিজাইন, ঠিক আছে, ক্রিম কালার মধ্যে। এটা এই যে এটা দেখেন গোলাপ ফুলের মধ্যে, ঠিক আছে। এই যেগুলো 4 কুচির পিস অনলি 2000 টাকা।
2000 টাকা,
দেখেন অসংখ্য কালার। এটা আরেকটা কালার হবে, এই যে এটা একটু কম পড়বে 4 কুচির পিস, এটা পড়বে 1650 টাকা।
1650 টাকা,
যে 1650 টাকা। এই যে একটা আছে, এটা পড়বে আপনার 2000 টাকা 4 কুচির পিস।
2000 টাকা।
হ্যাঁ, শাপলা ফুলের মধ্যে, এটা দুইটা কালার হবে।
শাপলা ফুল ডিজাইন
এই দেখেন কত সুন্দর কালার ভাই, এটা আপনার গড় লাগালে গড়টা ফুটে থাকবে, ঠিক আছে। এই যে এটা আছে মুকুট ডিজাইন মধ্যে, এগুলো আপনার 4 কেজি পিস 2000 টাকা।
2000 টাকা।
জি, অসংখ্য ডিজাইন ভাই, দেখাইলে সারাদিন শেষ হবে না।
অসংখ্য ডিজাইন হবে। হ্যাঁ,
দেখেন এগুলো আপনার 2000 টাকা।
2000 টাকা,
জি, যে একটা আছে এটা আপনার কিছুটা কম পড়বে 1450 টাকা।
1450 টাকা।
জি, এই যে দেখেন এটা বল কলসি ডিজাইন 1400।
কলসি ডিজাইন,
এই যে একটা আরেকটা কালার, আপনার পছন্দ হবে নগদ স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ঠিক আছে ভাই।
তিনটা কালার হবে।
তিনটা কালার। এই যে একটা আছে ঢাকার কিং, ঠিক আছে, এগুলো আপনার 1600 টাকা।
1600 টাকা,
যে এটা আরেকটা কালার হবে, এগুলো 1600 টাকা করে মুকুট ডিজাইন। এই যে অনেক আপনার এই একটা আছে ভাইজান, মানে তুর তার কিসের মধ্যে, এটা পড়বে আপনার 1850 টাকা।
1800।
জি, এই যে দেখেন, এই যে ভাই এগুলো আছে অনেক সুন্দর ডিজাইন, 1950 টাকা করে।
আচ্ছা, নতুন ডিজাইন
হ্যাঁ, নতুন ডিজাইন 1950 টাকা।
1950 টাকা,
যে এই যে দেখেন কত সুন্দর ভাই, আপনার ঘর লাগালে ঘরটাই পড়ে থাকবে, রাজকীয় একটা ভাব চলে আসবে এগুলো লাগাইলে। যেটা বলো কাঁচভাঙ্গা ডিজাইন, এটা 1850 টাকা করে পড়বে।
1850 টাকা।
এটা দুইটা আরেকটা কালার হবে, ক্রিম কালার।
ঠিক আছে। এই একটা আছে, এটা আপনার বলে আপনার পাতা ডিজাইন, এগুলো আপনার অনেক মোটা, অনেক মোটা এগুলা।
অনেক মোটা হবে। আর এটা তো 2 in 1 হবে, ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারে।
হ্যাঁ, এগুলো 2 in 1। এই যেটা হ্যাঁ ঘুরে ঘুরে ব্যবহার করা যাবে, এগুলো আপনার 2250 টাকা।
2250 টাকা।
হ্যাঁ, এটার আরেকটা কালার হবে, ঠিক আছে, এগুলো টুইন।
ওকে,
আর এটা একটু কম পড়বে, এটা আপনার 1650 টাকা।
1650 টাকা,
4 কুচির পিস। এই যে আরেকটা কালার পড়বে, ঠিক আছে। এই যেগুলো আছে আপনার 1850 টাকা করে।
1850 টাকা। ওকে,
এই যে এক কর দিয়ে পুজো নিউ কালেকশন, তার্কিশ ডিজাইন, অনেক বাড়ি হবে এগুলা, প্রায় 7 থেকে 8 কেজি হবে এগুলো এক একটা পর্দা। এগুলা পড়বে 2250 টাকা।
2250 টাকা। কয়টা কালার হবে?
হ্যাঁ দেখেন, এর তিনটা কালার হবে।
তিনটা কালার।
হ্যাঁ, এই একটা আছে গ্রিনের মধ্যে একটা সি গ্রিন, অনেক সুন্দর পর্দা, দেখছেন।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা পর্দা আপনার প্রত্যেকটা পর্দা ফুল ফুলও পাবেন, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা কুচিতে প্রত্যেকটা ফুল, কত সুন্দর লাগে।
মানে ফুলে ফুলে মিলানো হবে।
হ্যাঁ, প্রত্যেকটা পর্দা ফুল ফুলও পাবেন। 4 কেজি পিস 2250 টাকা এটা।
2250 টাকা।
যে যেটা আছে এটা 2250 টাকা।
ওকে, 2250,
জি, এগুলো সবই টুইন, এখন যা দেখাচ্ছে আপনাকে।
2 in 1 হবে, একের ভিতরে দুই।
হ্যাঁ, টুইন, একের ভিতরে দুই।
ওকে
কত সুন্দর পর্দা, রাজকীয় একটা ভাব চলে আসবে এগুলো আপনার রুমে লাগাইলে। কত সুন্দর একটা পর্দা দেখেন।
ওকে, এসি ঘরের জন্য পারফেক্ট এগুলা।
হ্যাঁ, এসি রুমের জন্য এগুলোই দরকার ভাই। অনেক মোটা পর্দা তো, এগুলো এসি রুমে আপনার বাতাস, শীতকালে প্রয়োজন, গরমকালে প্রয়োজন এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একটা আছে, ঠিক আছে, এগুলো আপনার 2250 টাকা করে। তো হ্যাঁ, 2250 টাকা অনলি যেগুলো পড়বে।
2250 টাকা,
এই যে অসংখ্য কালার দেখেন ভাই, এই যে 2250 টাকা করে এগুলো।
2250।
জি, এই যে দেখেন অসংখ্য কালার, এই যে দেখেন শেষটা। আর যদি কোনো ভাই নেট আছে, আমাদের নেট টিস্যু আছে এখানে দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, মানে ভিডিও কল দিলে দেখাইতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দিয়ে দেখাইতে পারবো। দেখেন এই যেগুলো আছে এগুলো পড়বে আপনার 2000 টাকা করে।
2000 টাকা,
যে 2000 টাকা এগুলো। যে একটা, এটা তিনটা কালার হবে, এটা একটু কম পড়বে, এটা পড়বে আপনার 1200 করে।
1200,
এখানে কিছু গার্মেন্টসের ডিজাইন আছে, এখন কালার হবে, এগুলো আপনার 550 টাকা করে।
550 টাকা
হ্যাঁ, 550 টাকা, যে কোনো কালার নেবেন, পাইকারি দাম 550 টাকা।
পাইকারি দাম। হ্যাঁ।
আমাদের দোকানে সরাসরি আসবেন, সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। সরাসরি আসবেন, দেখে শুনে নেবেন, হাতে ধরে নেবেন কাপড়টা কেমন। 550 টাকা এগুলো।